ম্যাটার হচ্ছে পড়াশোনা করতে হবে ভাই, ভালো করে নিয়মিত পড়তে হবে এবং লক্ষ্য, যে তোমাদের একটা লক্ষ্য আছে, এই লক্ষ্যটাকে তোমাদের অবশ্যই ধারণ করতে হবে ভাই। কারণ A+ তো অবশ্যই পাইতে হবে, GPA-5 পাইতেই হবে ভাই। GPA-5 পাওয়ার মতো এখন যথেষ্ট একটা সময় আছে, এই সময়ের মধ্যে অবশ্যই তোমাদের পড়াটাকে তোমরা ক্লিয়ার করে নাও। যদি কোনো কারণে ভাই এই GPA-5টা যদি মিস করো, এই GPA-5টা কি কয়, GPA-5, ঠিক আছে, এই যে 5.00 তোমার রেজাল্ট শিটে বা তোমার রেজাল্ট শিটে যদি এই জিনিসটা না আসে, তখন বুঝতে পারবা প্যারা কারে কয়। হ্যাঁ, তোমার পাশের বাসার আন্টি তো আছে আছে, তার সাথে তোমার পরিবার, তোমার বাবা মা, তোমার ভাই বোন, তোমার চাচা চাচি, দাদা দাদি যা আছে ভাই, তোমার আত্মীয় স্বজন যে খটাটা মারবে। এই জন্য এইটাকে আগে, এইটাকে নিতে হবে, এইটা 5 লাগবে, কোনো কথা নাই। তোমরা শেষ এক্সামিনই না এই কারিকুলামের, তো দেখিয়ে দাও ভাই, SSC 25 আগুন হয়ে যাও, 5 লাগবে, কি লাগবে? 5, GPA-5 লাগবেই লাগবে। তো আজকের মতো।